আসসালামু আলাইকুম। আজ গিয়েছিলাম নার্সারিতে। আজ আমাদের এমন কিছু গাছ নেওয়ার উদ্দেশ্য ছিল যেটা ইনডোর এবং আউটডোর দুই জায়গায় রাখা যাবে। তাই আমরা ঠিক করলাম কটি লাইনের এই ছোট চারাটি নিব। আমাদের অঞ্চলে অবশ্য এটা টিয়া পাতা নামে পরিচিত। গাছটা নার্সারি থেকে নেওয়ার পরে বাসায় চলে আসলাম। এবার এই গাছটা সঠিক নিয়মে রোপণ করার পালা। টিয়া পাতা গাছে বছরে দুইবার জৈব সার দিলে গাছটি রঙিন এবং প্রাণবন্ত হয়ে ওঠে। গাছটি চারা গাছ হয় প্রথমবারেই খুব বেশি পরিমাণে গোবরের সার ব্যবহার করা যাবে না এবার, তাই কম পরিমাণে সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর অবশ্যই গাছটি যে টবে রোপণ করবেন সেই টবের নিচের দিকে ছোট একটি ছিদ্র করতে হবে। ছোট ছিদ্র না রাখলে গাছটি অতিরিক্ত পানিতে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। টিয়া পাতা গাছে সপ্তাহে এক থেকে দুই দিন পানি দিলে আর পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, আর গাছটি কম যত্নেই খুব ভালোভাবে বেড়ে ওঠে। এবার টবে কিছুটা গোবরের সার মিশ্রিত মাটি দিয়ে দেওয়ার পর চারা গাছটি মাঝ বরাবর বসিয়ে বাকি মাটিটুকু দিয়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে চারিপাশে মাটির পরিমাণটা যেন একই থাকে। টিয়া পাতা গাছটির বৈশিষ্ট্য হলো চোখ ধাঁধানো পাতা, সবুজ, লাল, গোলাপি আর বেগুনি রঙের মিশ্রণ পাতায় তৈরি করে এক অসাধারণ বিচিত্র। আলহামদুলিল্লাহ গাছটি টবে ভালোভাবেই রোপণ করা সম্পূর্ণ হলো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।